এটা হলো একটা 100 মিলিয়ন ডলারের মেগা আর এটা হলো সম্ভবত মানুষের তৈরি সব থেকে লাক্সারিয়াস হাউস আমরা কম্পেয়ার করব এই হাউসের সাথে 69 মিলিয়ন ডলারের আট হাউস যেটা লিটারালি একটা সুনামিকেও প্রতিরোধ করতে পারে আর একটা 30 মিলিয়ন ডলারের প্যালেস যার মধ্যে একটা নিজস্ব ওয়াটার পার্কও আছে আর এইগুলো দেখার আগে আমরা দেখব একটা 1 ডলারের কোনো কাজের নয় এমন একটা বাড়ি একটা শেড তো আছে দাম এক ডলার তুমি এর জন্য কেন এক ডলার নিচ্ছ হ্যাঁ কোনো ঝড় বৃষ্টি হলে এটা ভেঙে জলে পড়ে যাবে আর আমি এক ডলার নিচ্ছি আমার মনকে সান্ত্বনা দেওয়ার জন্য তার মানে তুমি বলছো এটা হর বলে ইনভেস্টমেন্ট হবে হ্যাঁ সে তো বটে ঠিক আছে দেখা যাক চলো ওহঃ এটা তো নড়ছে কতটা চান্স আছে আমার নিচে পড়ে যাওয়ার অনেক বেশি নড়ছে আমি খালি ভাবছি চেয়ারটা ওখানে কিভাবে ঠিক করে দাঁড়িয়ে আছে এখানে একটা রিক্লাইনার আছে একটা ম্যাট্রেস

যেটার কথা বলছিলাম আমরা এখন আছি মিলিয়ন ডলারের বাড়িতে তার মানে আমাদেরকে মিলিয়নিয়ার হতে হবে এই বাড়িটা কেনবার জন্য দেখা যাক মিলিয়নিয়াররা কিভাবে থাকে আমি প্রথমে যেটা বলতে চাই এটা আমার বাড়ির থেকে অনেকটাই বড় যখন আমরা ওয়ান মিলিয়ন ডলার দিই তখন আমরা একটা ভালো বড় কিচেন পাই সঙ্গে চারটে বেডরুম যেগুলো বেশ আরামদায়ক আর যদি আমরা এদিকে আসি এই বেডরুমে একটা ক্লোজেট আছে যেটা বাথরুমে নিয়ে যাচ্ছে আর সেই বাথরুম ওয়ান ডলার হাউসের থেকেও বড় এই বাথ তো দারুন আমি সিক্স ফুট ফাইভ আর আমি এখানে খুব সহজেই ধরে যাচ্ছি আর এমন কি বাথরুমে বিডেজো লাগানো আছে

তার সঙ্গে একটা অপ্রয়োজনীয় ওয়াটার ফলও রয়েছে সব মিলিয়ে দেখতে গেলে মজা করার জন্য এটা একটা খুবই ভালো বাড়ি কিন্তু আমাদেরকে দেখতে হবে দামি বাড়িগুলো তাই জন্য এবার আমরা দেখতে চলেছি ফিফটিন মিলিয়ন ডলার হাউস দল হবে ঠেলে ও মাই এটা কি ভাই আরে ভাই এটা কি ভাই এই বাড়িটা অনেকটা জিটিএ গেমের বাড়িটার মতো দেখতে এই ভিউটা তো দুর্দান্ত এই পুলটা 1 মিলিয়ন ডলারের হাউসের থেকে অনেকটাই ছোট কিন্তু এখান থেকে তোমরা একটা সুন্দর ভিউ পাবে। হ্যাঁ এই, হে, তামো, তামো, চলো, আমার কিজি নতুন বন্ধু চাই। চলো ভাই এটা দেখা যাক। এই বাড়িটা যার, তোমাদের কি মনে হয় তার profession কি? NFTs। সে একজন লইয়ার উনি 2017 টপ অ্যাটর্নি এবং 2021 এর নাম্বার ওয়ান lawyer। এই জন্যই উনি এই বাড়িটাকে এফোর্ট করতে পেরেছেন। এখানে একটা আমাদের জন্য নোট রাখা হয়েছে ডিয়ার মিস্টার বিস্ট আমার বাড়িটা ভিজিট করার জন্য থ্যাংক ইউ তুমি আমাকে অনেক বড় উপহার দিয়েছো আমার সন্তানদের এটা বললে ওরা খুব খুশি হবে এছাড়াও দয়া করে কোনো স্যান্ডউইচ খাবেন না এইটা আমাদের কাছে অত্যন্ত পবিত্র জিনিস এইটা আমাদের পরিবারে বংশ পরম্পরায় চলে আসছে বুঝেছি নিচে না পড়ে নিচে নিচে বলেছে ওকে এবার এটাকে দেখতে আরো সুন্দর লাগছে এই ম্যানশনের লোয়ার ফ্লোরে একটা মুভি থিয়েটার আর একটা পার্সোনাল জিমও রয়েছে এই ট্রেডমিলটায় দৌড়তে একটা পাসওয়ার্ড লাগবে 6969 এটার পাসওয়ার্ড 69699 একটা গেস্ট বেডরুম এন্টারটেইনমেন্ট এরিয়া আর একটা বার যেখানে ওনারা আমাদের জন্য প্রচুর খাবার রেখে গেছে गाइस কোনো কিছু খাবার আগে হ্যাঁ আচ্ছা যদি এগুলা খেলে ও আমাদের পরে মামলা করে দেয় তাই ছাড় অনেক দেরি হয়ে গেছে কাল খেয়ে নিয়েছে আর এখান থেকে সুইমিং পুলের একটা সুন্দর আন্ডারগ্রাউন্ড ভিউ দেখা যায় ইয়া নোলার নিচে সুইম করছে আমাদের এই শটটা নেওয়ার জন্য ও হয়তো জানে না আমরা এই শটটা নিচ্ছি না আবার করতে হবে হ্যাঁ আরেকবার তোমাকে করতে হবে আর এবার একটা মাস্টার বেডরুম তার সাথে একটা দারুণ ভিউ কারের দিকে এসো তুমি মিস করেছো আরেকটা আছে আবার তুমি মিস করলে আরে নোলা ওটাকে ধরো নোলা নেই বালিশটাকে তোমাকে ধরতে হবে

ওয়ে টু ওয়েল বেঞ্জামিন এর লেখা এই বইটার মধ্যে কি আছে বলতো ও কি করে লাইট বাল্ব আবিষ্কার করেছে সেটা আছে লাইট বাল্ব বানিয়েছেন বেন ফ্র্যাঙ্কলিন নয় তাহলে বেন ফ্র্যাঙ্কলিন কি বানিয়ে আমি এখন বইটা পড়বো একটা একটা বড় কিচেন আর সেখানে আমাদের জন্য গিফট রেখেছেন এই বাড়ির মালিক মোমবাতি বিক্রি করে এত বড় লোক হয়েছেন তাই তিনি কাস্টম মিস্টার মিস্ট মোমবাতি রেখেছেন ওটা বিচের মতো মনে হচ্ছে হ্যাঁ ঠিক একটা ক্যান্ডেলের মধ্যে ঢোকালো কি করে এই বিল্ডিং এর একদম ওপরে চ্যান্ডেল আর আবিষ্কার করলো তুমি ছাদে গল্প খেলতে পারো কিন্তু এই জায়গাটায় শুধুমাত্র এইটাই শেষ নয় কারণ পরের বিল্ডিং এ একটা গ্যারেজ রয়েছে যেখানে অনেকগুলো দুর্দান্ত গাড়ি রয়েছে এটা সেই ভিডিও গেম একটা গ্যারেজ এর মতো বাপরে এখানে তো কতগুলো ল্যাম্বার রাখা এটা অ্যাডাল্ট এর জন্য ক্যান্ডি স্টোর এখানে দারুণ জিনিস হলো আর একটা কার গ্যারেজ রয়েছে আমার সঙ্গে এসো আরো আছে ওখানে থেকে বেশি মনে হচ্ছে এখানে গাড়ি রয়েছে ওরে বাপরে ওকে এবার আমি বলতে পারি এখান থেকে কোনো গাড়ি চুরি হয়ে গেলে কেউ জানতেই পারবে এতগুলো গাড়ি কি করে কিনতে পারে আমি একই রকম তিনটে গাড়ি চাই এই গাড়িগুলোকে দেখাশোনা করা একটা ফুল টাইম জব হতে পারে

আর আমি মিথ্যে বলবো না এই বাড়ির সবকটা ঘরই দারুণ কিন্তু যদি আমি এই বাড়িটাকে কোনোদিন কিনি তাহলে আমি এই বিল্ডিংটাকে ছেড়ে কোনোদিন কোথাও যাব না এটা দারুণ এটা ঠিকই কারণ নিঃসন্দেহে যে এই বাড়িটা বানিয়েছে তার বুদ্ধি খুবই ভালো যে একটা গোটা টেনিস কোর্টকে এই বাড়ির মধ্যে বানিয়ে দিয়েছে আমি আপনাদেরকে মনে করি দিই যে আমরা টেনিস খেলছি কিন্তু এটা বাড়ির মধ্যে আমি জানি না কি করে টেনিস খেলতে হয় সবাই আমার সঙ্গে চলো কি বাপরে দুটো ফ্লোরে আর্কেড এই আর্কেড টা ওয়ান মিলিয়ন ডলারের বাড়ির আর্কেড থেকে দ্বিগুণ বড় কিন্তু এখানেই শেষ নয় ও ভাই এখানে তো সব কিছুই আছে দেখছি ঠিক আছে আমি এখান থেকে আর যাচ্ছি না আমরা পিং পং খেলছি একটা বাস্কেটবল কোর্টে একটা বাড়ির মধ্যে স্কোর প্রথম ভাই এই থার্টি মিলিয়ন ডলারের বাড়ি বাড়ির সবকটা ফিচার সিদ্ধারুণ কিন্তু এর পরের রুমটা এই বাড়িটাকে আরো স্পেশাল করে দিয়েছে এই সিঁড়ি দিয়ে ওপরে যাও এই বাড়ির সব থেকে বেস্ট জিনিস দেখার জন্য আমি যেটা দেখাতে চাই সেটাই দরজার পিছনে একবার দেখো এটা হলো ইনডোর ওয়াটার পার্ক এটা তো একটা নতুন পৃথিবী মনে হচ্ছে দেখো ড্রোনটা আমাদের থেকে কত দূরে আছে আর ওটা এখনো পেছোচ্ছে গিয়ে মজা করো কিন্তু কিচ্ছু ভেঙো না জানো ঠিক আছে ও আমরা সবাই মিলে এই ফ্লাইট দিয়ে একসঙ্গে নামবো আমরা ওয়াটার পার্কে এনজয় করি আর তোমাদের সাথে দেখা হবে পরের বাড়িতে আর বাজে খবর হলো এটা দেখার জন্য আমাদের আবার পৃথিবীর অপর প্রান্তে যেতে হবে কিন্তু ভালো খবর হলো এটা হলো ফর্টি ফাইভ মিলিয়ন ডলারের মেগাম্যানশন ওয়া কট আমি এরকম ওপেন হাউস আগে কখনো দেখিনি কি আমি জানি না এই রাজকীয় জিনিসটা কি কিন্তু এটা দারুন লাগছে যেমনটা আমি আগেই বলেছি এই বাড়িগুলো এবারে অনেকটা দামি হতে শুরু করেছে আমি বুঝতে পারছি না কোথা থেকে শুরু করব। আমি সত্যি কথা হারিয়ে ফেলছি এটা সম্ভবত আমার দেখা সব থেকে সুন্দর জিনিস তাই আমি দেখে নিলাম মাল্টি বিলিয়নিয়ার মার্ক কিউবেনকে। কেমন আছো এই তো খুব ভালো তুমি কেমন আছো হ্যাঁ ভালো আছি মার্ক হলো গর্বিত ওনার ডালাস ম্যাভরিক্স বাস্কেটবল টিমের আর যেহেতু এই বাড়িতে একটা বাস্কেটবল কোর্ট রয়েছে তাই আমরা এখানে একটু খেলতে শুরু করে দিলাম আ জিমি পারবে না বাকেট তাড়াতাড়ি কালের থেকে বলটা নাও মারো

কিন্তু আমাদের সময় এখানে শেষ হয়ে গেছে তাই পরের বাড়িতে তোমাদের সাথে

শুধু আর্টওয়ার্ক একটা বড় রেড স্কালচার এই রুমটা যেটা দেখছো আমি তিরিশ বার ওদের কাছে প্রমিস করেছি যে আমরা কোনো জিনিস টাচ করবো না এটা কি এটা হলো একটা ফুললি অ্যানালগ কাস্টম হোম সাউন্ড সিস্টেম যেটা তৈরি করেছে ওয়ার্কম্যানের ক্রিয়েটার এটা হলো প্রথম ডিভাইস যেটা দিয়ে তুমি ওয়াক করার সময় গান শুনতে পারবে এটা কিন্তু খুব দারুণ জিনিস বেল্টের নিচে রেখে দৌড়ানোর জন্য আমার মনে হয় না এটা বেল্টের নিচে রাখা যাবে এবার আমাদের এই স্কাই ওয়াকটা পার করতে হবে এই বাড়িটার ডিজাইন এত অদ্ভুত হওয়ার পিছনে আরেকটা একটা কারণ হলো উদাহরণ হিসেবে আমাদের স্কাই ওয়াক দিয়ে অন্য অংশে যেতে হচ্ছে তার কারণ হলো যদি এখানে কোনো সুনামি আসে এই বাড়িটার কোন ক্ষতি হবে না সুনামির ফোর্স সহ্য করতে পারে মানে সত্যি বলতে হচ্ছে এটা দুর্দান্ত মানে তুমি এখান থেকে সুনামি দেখতে পারবে যখন তোমার বাড়ির দিকে এগিয়ে আসবে এখানকার ভিউটা হলো প্রতিবেশীর তুমি এখান থেকে সবই দেখতে পারবে তার মানে এখানে যে থাকে সে তার প্রতিবেশীর সাথে প্রেম করে ও হয়তো গার্লফ্রেন্ড রোমিও আর জুলিয়েট তারপর শেষে লাস্ট দুটো ঘর দেখার পরে আমি সবার জন্য বাইরে একটা সারপ্রাইজ রেখেছিলাম ওপরে একবার দেখো

কিন্তু তোমরা কি জানো কোনটা অ্যাফোর্ডেবল নয় এই শেষ বাড়িটা বা আমি বলতে পারি ওয়ান মিলিয়ন ডলার সম্ভবত পৃথিবীর সব থেকে লাক্সারিয়াস মেগা ম্যানশন এই বিশাল থার্টি স্কয়ার ফুট ম্যানশনের সাথে অন্য কোন বাড়ির তুলনায় চলে না নাইট ক্লাব থেকে শুরু করে টির এক্স পর্যন্ত আবার একটা রোবটিক কার এলিভেটর এই জায়গাটা দেখলে তোমরা পাগল হয়ে যাবে আর এই জায়গাটাকে আরো স্পেশাল করতে আমরা জাস্টিন টিম্বার লেখে নিয়ে চলে এলাম তোমরা কেমন আছো আরে এটা হলো জাস্টিনের বাড়ি আর ও আমাদের এই বাড়িটাকে দেখাবে না ওরে বাবা রে তুমি এর আগে কখনো এরকম ভিউ দেখেছো এটা তো দারুণ হ্যাঁ সত্যি তোমাদের সিজিআইটা কিন্তু দারুন একদম তুমি কি এটাকে টপ 10 এর মধ্যে রাখবে আমি টপ 5 এর মধ্যে রাখব এটা বলে বোঝানো যাবে না যে এই ম্যানশনটা আসলে কতটা বড় এখানে 12টা বেডরুম আর 17টা বাথরুম আছে আছে তিনটে বিশাল ফ্লোর আর সাথে লস অ্যাঞ্জেলেসের স্কাইলাইনের সুন্দর দৃশ্য আমি সব সময় একটা বাড়ির কিচেনটা ভালো করে দেখি একটা খুব সুন্দর কিচেন তুমি সব দেখলে তাহলে কেমন লাগলো আরেকটু ঘুরে দেখা যাক এই ভিডিওর শেষে এই জানাবে এই বাড়িটার জন্য 100 মিলিয়ন ডলার খরচ করবে কিনা যদি ওর পছন্দ হয় তাহলে ও এটা কিনে নেবে পুরো ক্যাশ দেবো ভাই এই বাড়ি যা কিছু দেখছেন তা পৃথিবীর সব থেকে দামি দামি মেটেরিয়াল দিয়ে তৈরি উদাহরণ হিসেবে যে দেয়ালগুলো আপনারা দেখছেন সেগুলো সব রেয়ার মার্বেল দিয়ে তৈরি ইটালি থেকে ইম্পোর্ট করা তোমরা কি আদৌ কোথাও থেকে এস্টিমেট করেছো যে এই বাড়িতে কতটা মার্বেল ইউজ হয়েছে মানে মানে পুরোটাই কাস্টমাইজ করা হ্যাঁ আমি এই বাড়িতে এখনো কোথাও ড্রাই ওয়াল দেখতে পাইনি ড্রাই ওয়াল ঝাড়বাতিটা খুব একটা ভালো নয় এই ঝাড়বাতিটার দাম মিলিয়ন ডলার আর জানি না ওপরে সিলিং এটা কিভাবে ধরে রয়েছে কারণ এর ওজন হলো কয়েক হাজার পাউন্ড এটা তো অনেকটা নিচের দিকে যাচ্ছে তুমি আগে তো এটা বলনি আমি তো একটু আগে খেলছিলাম এটা নিয়ে লিটারালি এই বাড়িটায় শুধুমাত্র ছয় মিলিয়ন ডলার এর ঝাড়বাতি লাগানো রয়েছে আর ধারের দিকের ঘরগুলো খুবই সুন্দর নিশ্চয় তো পুরো একটা আলাদা বাড়ি মনে হচ্ছে যদি তুমি এদিকে আসো তাহলে দেখবে একটা আইস রুম তুমি কি এখানে আমায় আটকে রাখতে চাও না তো এখানে আমরা কি করবো আমাদের এখানে আটকে যাওয়ার কারণ এখানে কোনো হ্যান্ডেলই নেই ও না খুলে গেছে এটা কিন্তু বেশ ছিল দাঁড়ছে লোকটাকে দেখো এটা কি সত্যিকারের ডাইনোসর এবার তুমি জেনে গেছো বাড়িতে একটা ডাইনোসর আছে তুমি কি এবার এটা কিনতে চাইবে हां, আমি না বুঝতে পারছি না। কি? এটা কি লকার রুম? এখন আপাতত বাড়িটা কারণ নয়। তাই এখানে পৃথিবীর মাত্র কয়েকজনের নাম লেখা আছে যারা অ্যাকচুয়ালি এই বাড়িটাকে এফোর্ট করতে পারে। ওয়ারেন বাফেট 80 বিলিয়ন, এলসন্স 50 বিলিয়ন, বেজাস 100 বিলিয়ন। シャネルের তোমার নাম এখানে নেই কেন? ওহ। আচ্ছা চলো ওই গিয়ে দেখি। তুমি কি পোজ দিচ্ছ আমি শুধু কিনে বসে আছো তোমাকে এই বাড়িটার সাথে বেশ মানিয়েছে থ্যাংক ইউ আমি এটা জানি আমি এটা জানি ভালো পোস্ট দিয়ে গিয়ে এই পার্টটা কেটে দেবে এটা 2.5 মিলিয়ন ডলার কার এলিভেট এটা গোটা বাড়িটার মধ্যে সব থেকে ইনসেন্ট ফিচার্স তুমি সিলেক্ট করবে কোন গাড়িটা তুমি চালাতে চাও ট্যাবলেটে আর এটা দুটো ফ্লোর ওপরে পাঠিয়ে দেওয়া হবে গ্যারেজে আমি ভাবছিলাম যে এটার মূল সমস্যা হলো এখানে মাত্র ছটা ল্যাম্বরগিনেই ধরবে হ্যাঁ তোমার দশটা গাড়ির স্টোরেজ চাই নিশ্চয়ই

আরে আমার বাটনটা কোথায় আমার চেয়ারে তো এটা হচ্ছে না এই চেঞ্জ করো চেঞ্জ করো হ্যাঁ জেনারেল মেসেজ চেক একটা টেস্ট করো আরে এখানে শুধু একজনই ধরবে এটা দারুন এরা কি করছে যাই হোক চলো সিঁড়ি দিয়ে ওপরে যাই এখানে একটা প্রাইমারি বেডরুম আছে বুঝলাম আর এদিকে গেলে একটা বাথরুম আছে তুমি কি দশ জনের সাথে সাওয়ার নিতে চাইবে তাহলে তুমি এবার করতে পারো অবশ্যই করতে চাই এখানে তুমি স্নান করতে পারবে কিন্তু একা কাউকে নিলে হবে না কিন্তু সাওয়ারে একটা গোটা আর্মি নিয়ে স্নান করতে পারবে যদি আমার ইচ্ছা করে তাহলে ঠিক বলেছো আর এবার এই সব থেকে দারুণ জিনিস এই পুলটা আর এই বাড়িটা দাম এত বেশি তার মূল কারণ হলো আমি প্রেস করছি ও এটা কি কোনো স্ক্রিন এটা অনেকটা বড় মানে একটা ফ্লেক্স মতো দেখতে লাগছে এল এর ভিউটা কি সুন্দর লাগছে ধরো এল এর হয় আমারও সেটাই মনে হয় আর ওইটা ডাউন টাউন এলে আচ্ছা বলে নাকি কারলের হাইট কিন্তু সিক্স ফিট ফাইভ ওই কাছাকাছি এই দেখো আর দেখো ওর থেকে টিভিটাই কতটা বড় ঠিক আছে জাস্ট এন তুমি পুরো বাড়িটাই দেখলে এবার আমি জানতে চাই আর নিশ্চয়ই তুমি হান্ড্রেড মিলিয়ন ডলার ক্যাশ বাইরে কোথাও রেখে এসেছো হ্যাঁ তাহলে কি তুমি এটা কিনবে এটার সঙ্গে নোলানের শার্ট তো মানে শার্টটা পছন্দ নয় এটার সঙ্গেও শার্টটা পাবো হ্যাঁ পাবে তাহলে কিনবো শুধু শুধু ওই যে সাদা ভাল্লুকটা জামাটা পরে আছে তাকেও আমার চাই এটা ভালো ছিল কেন আশা করব আপনাদের ভালো লেগেছে পরে আবার দেখা হবে Thank <laughs> you.